আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকের আয়োজন আপনাদেরকে দেখাতে যাচ্ছি
CP স্টাইলের চিকেন বল রেসিপি। খুবই সহজে একেবারে ঝামেলাহীনভাবে দেখাতে চেষ্টা করব, যাতে করে বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকালের নাস্তার জন্য আপনারা খুব সহজে বাড়িতেই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই চিকেন বলটি বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে আমরা এখন মূল রেসিপিটি দেখে নিচ্ছি। আমি আজকে এখানে 250 গ্রামের মতো চিকেন ব্রেস্ট নিয়েছি, সেটাকে আমি গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আপনারা বাজার থেকে কিনে আনা মিন্সও ব্যবহার করতে পারেন। তারপর এখানে 250 গ্রাম চিকেনের জন্য আমি দুইটা পাউরুটিকে একটু গ্রাইন্ডারে দিয়ে এরকম গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। আমি বাচ্চার জন্য বানাবো তাই ক্যাপসিকাম দিয়েছি।
সাধারণত এখানে গ্রিন চিলি এবং রেড চিলি কাঁচা যেটা, এটাকে ব্যবহার করা হয়। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সামান্য একটু লবণ আর 1 চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ টমেটো কেচাপ এবং সামান্য একটু গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এখন এই উপকরণগুলোকে ভালো করে একদম হাত দিয়ে কচলে কচলে একদম স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। 2-3 মিনিটের মতো মেখে যেন সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এই ডোটা যতটা মসৃণ করে মাখাতে পারবেন আপনাদের চিকেন বলগুলো ততটাই স্মুথ হবে বাহির থেকে দেখতে এবং কোনো প্রকার ক্র্যাক দেখা যাবে না, ফেটে যাবে না। আমার ডোটা বানানো হয়ে গেলে আমি হাতের মধ্যে সামান্য একটু তেল মেখে নিয়েছি। সাদা তেল মেখে নিয়ে অল্প অল্প লেচি কেটে নিয়ে গোল গোল করে বল আকারে শেপ দিয়ে নিচ্ছি, যতটা স্মুথভাবে করা যায় যেন কোনো ক্র্যাক না থাকে। সবগুলো চিকেন বল এভাবে বানানো হয়ে গিয়েছে। 250 গ্রামে আমার প্রায় 15 পিসের মতো চিকেন বল হয়েছে মিডিয়াম সাইজের। এগুলোকে এখন সিদ্ধ করে নেব। স্টিমার ছাড়াও আপনারা এভাবে সিদ্ধ করে নিতে পারেন, সবসময় স্টিমারে দিতেই হবে এমন কোনো কথা নেই। তবে পানিটা অবশ্যই একটু বেশি পরিমাণ দিতে হবে এবং এরকম যখন ফুটে উঠবে সেই পর্যায়ে আপনারা এই চিকেন বলগুলো দেবেন। 8 থেকে 9 মিনিট পরে আপনারা দেখবেন চিকেন বলগুলো ভেসে উঠেছে, তার মানে এটা কুক হয়ে গেছে। তখন আপনারা এটাকে পানি থেকে তুলে নেবেন। আমি একটা পাত্রে রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি, আরও একটা স্টেপ বাকি আছে এর জন্য। এভাবে এটা খাওয়া যায়, তবে নেক্সট স্টেপে গেলে আরেকটু খেতে ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। আর আপনারা ফ্রোজেন করতে চাইলে এই অবস্থাতে ঠান্ডা করে এভাবেই ফ্রোজেন করে নিতে পারবেন। সেটা 1 মাস পর্যন্ত এয়ারটাইট বক্সে রেখে ব্যবহার করতে পারবেন। চুলাতে খুবই হালকা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তার মধ্যে এটাকে লো হিটে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে একটা কালার এনে শ্যালো ফ্রাই করেছি। এই চিকেন বলগুলোকে ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, এটা যেহেতু অলরেডি সিদ্ধ করা, এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর অতিরিক্ত ভাজতে গেলে কিন্তু এটার জুসিনেসটা চলে যাবে। চিকেন মিটবল কিন্তু খেতে বেশ সফট হয়, এটাকে একেবারেই শক্ত করা যাবে না। তারপর আমি এগুলোকে 1-2 মিনিটের মতো একটু ঠান্ডা করে নিয়ে এখন CP স্টাইলে একটা কাঠির মধ্যে বসিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই বিকালের নাস্তা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশেই থাকবেন, সে অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।